আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশ এবং প্রবাসী ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি একটু আটকানা জামার গল্প বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। ছয় মাস পর শ্বশুর বাড়িতে একটা বোয়ালের মাছলা জামাই শ্বশুর বাড়িতে গেছে। এখন সারাদিন পাক শাক করে সন্ধ্যার সময় শাশুড়ি কিন্তু জামাইরে আদর করে খাবার দিয়েছে। গল্পটা মনোযোগ দিয়ে শুনবেন। আটকানা জামাই রাত লাগলে চোখে দেখতে পায় না। এখন ওখানে বিলাই মেয়া মেয়া করতেছে। এখন ভাত দেওয়ার পরে শাশুড়ি ওই বড় যে মাথা বোয়াল মাথা মাথা যখন ওই যে জামার পাতে দিছে আর হাত সেন্দা মারছে থাবড়া। তখন বলছে, বাবা জামাজি আমার হাতে থাবা মারলেন কেন? এখন জামাই মনে করছে বিলাই পাতেতে আইসা মুখ দিছে তাই জোরে থাবা মারছে। এখন যাক ওখানে ডিশ মিশে গেল। এখন শাশুড়ি বলতেছে, বাবা জামাই ঘরের দরজা একবারে সাপড়, একটু সাপড়ে যান বাবা, নাহলে মাথা ফেটে যাবে লাগলে। এখন জামাই চিন্তা করছে ঘরের দরজা কত সাপড় আমি তো জানি না, এমন ভাবে সাপড়ে গেছে ভাই জানেন, একবার চোখের তলে ঢুকছে ঘরের ভিতর, চোখের তলে ঢুকছে। এখন শাশুড়ি যা বলছে, বাবা জামাই কোথায় গেলেন তুমি? তখন দেখি চোখের তলে ভুল কিতে দেখতে চোখের তলে জামাই ঢুকে বসে আছে। বাবা জামাই চোখের তলে ঢুকছেন, আপনি চোখের তলে কেন ঢুকছেন? জামাই উত্তর দেখি জানেন, আম্মা চোখই কথাখানে উঁচা তাই দেখতেছি মাফ করে, আসলে আটকা না। ওই যে বললো ঘরের দরজা সাপড়, তাই সাপড়ে এমন ভাবে সাপড়ে গেছে মানে।